একটা জায়গা বলদ কিনছি, বলদ একটা বলদ কিনছি একখানি
গরুর ব্যবসা কইরা
গরুর ব্যবসা করে পঞ্চাশ লাখ কেজি কিনছি একটা বলদ।
বাহাত্তর হাজার বেচবেন কত? পাঁচ পঞ্চাশ হাজার, পাঁচ পঞ্চাশ। আর আর দুই হাজার দেব বেচবেন নি? আর উপরে কইতো না, আর উপরে বাজার
পাঁচ পঞ্চাশ সাতান্ন বলছেন, সাতান্ন হাজার বলছেন। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চান্দিনা উপজেলা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ পঁচিশে জানুয়ারি রোজ শনিবার দুই হাজার পঁচিশ। চান্দিনা হাটের হাসিল প্রতি গরু চারশো টাকা, একের অধিক গরু ক্রয় করলে হাসিল তিনশো টাকা। আমরা দেখবো আজকের এই বাজার থেকে হাড্ডিসার গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা অনেকদিন পর চান্দিনা হাটে শুকনো হাড্ডিসার গরুর ভিডিও করতে চলে এসেছি, আমরা দেখবো। ভাই আসসালামু আলাইকুম,
গরুওয়ালা আছে, কন বল গরুওয়ালা আছে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন চলছিল?
আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে আজকে?
এটা সাইড গাছ
এই চারটা। কালোটা যাচ্ছে কটা ভাই?
সাইডটা যাচ্ছে এটা।
চারটা যাচ্ছে। দাম দর চাইছেন কত ভাই
দাম চাইলে তো ভাই মেলা ফিক্স করে দিতাম নাকি একশো পাঁচ
বলেন? একশো পাঁচ একদম। কাস্টমার কত বলছিল?
বলছে, লাখ ভেঙে দিস.
লাখ ভেঙে এক লাখ পাঁচ হলে দিয়ে দিবেন। এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
পাবনা।
পাবনা। নিজেরা গিয়ে সংগ্রহ করেন? আচ্ছা, পরের গরুটা কেমন চাচ্ছিলেন? জি চল্লিশ।
দাম চাই এক লাখ চল্লিশ।
এটা কি মাংসের না পালা উপযোগী?
এটা দোনো বাইলে আছে কুরবানি
দুই সাইজের। ওজন কেমন হবে ভাই?
সাড়ে চার মনে।
সাড়ে চার। আপনার ধারণা করছিলেন। কেমন বেচা বিক্রি টার্গেট আপনাদের?
এটা পঁয়ত্রিশ বেচা কিনি।
এক লক্ষ পঁয়ত্রিশ। বাইকে বিদেশ থেকে একবারে চলে আসছেন ছুটিতে?
না না, ছুটিতে, তিন মাসের ছুটিতে সৌদি আরব।
কয় মাসের ছুটি? কোন দেশে থাকেন এখন? সৌদি আরব। আচ্ছা, দেশে এসে এখন ব্যবসার সাথে আপনার কি বাবা হয়?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, এর আগে ব্যবসা জড়িত ছিলাম।
বাবার সাথে জড়াই গেছেন। যাক ভালো কাজ, আগেও ছিলেন, যাক এটাও ভালো কাজ। আচ্ছা ভাই ইসুফ, আচ্ছা আসতেছি ইসুফ ভাই, আমরা দেখি এটা কেমন চাওয়া দাম ভাই?
দাম চাইলে একশো দশ, ফিক্সড পঁচানব্বই।
বেচা বিক্রি ফিক্সড পঁচানব্বই হাজার। কি বেচা বিক্রি হয়েছে আজকে দু একটা?
না না, বাজার কম
হয় নাই? কি কাস্টমার কম? কাস্টমার কম। এই তো শুধু গরুই দেখা যাচ্ছে, কাস্টমার নাই ভাই।
নাই।
পরেরটা কেমন?
এটা নিলে একদম পঁচাশি হাজার।
জি একদম পঁচাশি। ভাই ইয়াসিন ভাই তো বিদেশ থেকে শুধু ভিডিও দেখে। আচ্ছা কয় মাস পর আইছেন?
চার মাস পরে
আসলে ওনারা আমি আপনারা দেখি না কিন্তু অনেকদিন, একবার চলে আইছেন।
ভাল লাগলো যাইবো। আরে আরে ঠিক আছে, আমি তো আপনার বাবার ভিডিও সবসময় করি।
হ্যাঁ, আমি দেখতাম।
আরে আপনি ওই ইয়া ইয়ার তো কথা কইছিলেন রসুপুর যার নাম ইয়া তো
রসুল তো যাওয়া হয় না, ওই দিন মিশানি বাজার থাকে, ওই দিন যাওয়া হয় না, বুঝছেন? ইনশাল্লাহ একদিন যাবো, যাইলে দেখা হবে।
ওই যে আপনারা কইছিলেন মিয়াটা বেচতাম।
ড্রোন, আচ্ছা ঠিক আছে, দেখবো। নিয়ে আসেন একদিন চান্দিনা, আগামী শনিবার নিয়ে আসেন।
আচ্ছা, সমস্যা
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা দেখবো এদিক থেকে কিছু গরুর দাম জানাবো। মোটামুটি সবই পালা উপযোগী গরু। বেচা হয়েছে কোনটা?
ভালো আছে আলহামদুলিল্লাহ, এই আছি ভালো, মালিক রাখছে।
জি ভালো, আপনার কি অবস্থা? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আমরা দেখতেছি এদিকে মোটামুটি শুকনো হাড্ডিসার গরুগুলো আছে। জি জি, অনেকদিন পরে বাজারে আসি, কিন্তু হাড্ডি করে ভিডিও করা হয় না আর কি, আজকে করতে চলে আসলাম। বিক্রি হয়েছে নাকি এটা? কোনটার দাম হইতেছে এটার? কোনটার? এগুলো তো দাম তো হবেই ভাই, তো এখানে আছে। কি অবস্থা আপনার? কি দামরি নাকি এটা? কত চাইছিলেন? পাঁচ পঞ্চাশ চাইছেন। কত বলে বাজারে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলে। দিবেন না এই দামে? এই দামে দেওয়া যাবে না। কত বলে দিচ্ছেন একদম?
একদম আটচল্লিশ।
একদম? আচ্ছা আচ্ছা, এটা কার গরু? বিক্রি হয়েছে নাকি ভাই? কত? এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ বিক্রি হয়ে গেছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা দেখবো ঘুরে ঘুরে কিছু আজকের এই কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার সাইকট গরু বাজার থেকে কিছু পালন উপযোগী শুকনো হাড্ডিসার গরুর দাম জানাই। মোটামুটি এদিকে টাকা পয়সার লেনদেন চলছিল।
গরু কত গণ তো? গণ ধরে কত?
বেচা হয়েছে নাকি? ওনারা টাকা গণনা চলছে, আমরা দেখি।
আর গোটা দিল ইলা কোন দেশে কিন্তু মাগনা করে আজকে বড়া।
কাদের ভাই কি অবস্থা? ভালো। গরু কোথায় আজকে? আচ্ছা, এটা কেমন চাওয়া দাম? আমরা দেখি কাদের ভাইয়ের কিছু শুকনো হাড্ডিসের গরুর দাম জানাবো আজকের এই চান্দিনা গরুর বাজার থেকে। মোটামুটি আমরা অনেক কথা শেষ হোক তারপর কথা বলি। তার মাঝে এদিক থেকে একটা গরু দেখাই। মুরব্বী কত চাইছিলেন? কত চাইছেন? এক লাখ তিরিশ। কি দাম দর হইতেছে নাকি?
হ্যাঁ কইতাছি ভাই,
কত বলছেন? পঁচাত্তর বলছেন। কি দিবেন না? কত বলে দিচ্ছেন আপনি?
তিরিশ, একশো তিরিশ,
এটা তো অনেক উপরে, লাখের অনেক উপরে।
একশো নাইমা কত?
একশো পঁচিশ দিতার মতো।
পঁচিশ, পাঁচ হাজার কমছেন তাহলে। যাক, কষ্ট হয় নাই, পাঁচ হাজার কমে গেছেন। আচ্ছা কাদের ভাই, বেচা কিনি কেমন হয়েছে ভাই?
ভাই বেচছি তো চারটা ভাই।
বেচা হয়েছে। এটা কেমন চাওয়া দাম?
এই জোড়া চাই ভাই বাহাত্তর হাজার,
বাহাত্তর হাজার। কত বলছে বাজার আজকে?
বাষট্টি, তেষট্টি,
বলছে। বেচা বিক্রি কেমন বলেছেন আপনি?
ছেষট্টি হলে বিক্রি করবো।
ছেষট্টি হাজার হলে বিক্রি করবেন। আর এটা কেমন ভাই? এটা
এটা বাষট্টি হলে বিক্রি করবো। এটা
এটা বাষট্টি হলে বিক্রি করবেন।
অনলাইনে যান গেছেন এই বিয়া দরকার অনলাইনে গেছেন দরকার।
কি দাম কি?
অনলাইন ভাই নেন, বিসমিল্লাহ নেন। কোন কত? ছোট করে কোন। বাহাত্তর হাজার। বাহাত্তর হাজার বেচবেন কত? পাঁচ পঞ্চাশ হাজার। পাঁচ পঞ্চাশ ভালো বলছেন ভাই। আর আর দুই হাজার দেব উপরে বেচবেন নি? আর উপরে কইতো না, আর উপরে বাজার
পাঁচ পঞ্চাশ, সাতান্ন বলছেন, সাতান্ন হাজার বলছেন। আচ্ছা আচ্ছা,
ওইটা ওইটা ওজনের টাকা দিবেন ভাই। ওজন তো মনে করে যে বাজারের বাইরে তো যেতে না আপনি। আশি কেজি মালের দাম কত ভাই?
না
ঠিক আছে, আশি কেজি আপনি মাইপে দিবেন নি আমার? হ্যাঁ ইনশাল্লাহ। গরিব বাদ দিয়ে আশি কেজি মাইপে দিবেন কইতে আপনি আশি কেজি হইতো না।
আশি কেজি না হলে আমি এটা টেয়াটা নিব না।
মূলামূলি নাই, যেটা কইছি পারবেন নিশান।
আরে এটা আশি কেজি হবে।
দিগান বাইরে
সাতান্ন বলছিলেন। এই কাদের ভাই একটা বলে দেন তো আপনি।
আটষট্টি হাজার টাকা কেউ একবারে দাম ভাই।
সাতান্ন আর আটষট্টি, এগারো হাজার টাকা ডিফারেন্স
আপনি গরু বেচতেন না, দুই হাজার টাকা বেশ কমে গরু বেচতেন না আপনি। দেখে নিয়ে যেটা কইছে ভাই, যেটা কইছে যদি না পারেন তাহলে চাইয়া বিক্রি করেন।
হবে না।
দেন না, অসুবিধা নাই।
আচ্ছা দেখি আমরা ভালো ভালো আছেন। আমরা দেখি আর কিছু গরুর দাম দেখাই। এদিকেও কিছু গরু আছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কতগুলো আছে গরু আজকে?
গরু ভাই আমার তেরোটা ভাই।
তেরোটা। কোন গরুর টাকা দিছে?
ওই যে ওই যে ওই
বিক্রি হয়েছে? আচ্ছা, এটা কত চাইছিলেন যেটা সামনে আছে?
এটা সামনে যেটা আছে এটা সাতষট্টি সাইজ,
সাতষট্টি। কেমন কত বলছিল?
সাত পঞ্চাশ বলে, সাত পঞ্চাশ।
সাতান্ন বলে। আচ্ছা, সাতান্ন বলে। কত বলে দিয়েছেন আপনি এটা?
আমি এটা বলে দিছি ষষট্টি হাজার।
ষষট্টি। ষাট ভেঙ্গে আসবে? ষাট ভেঙ্গে
ষাট ভেঙে কইতে আছে,
বলতেছে, ষাট ভেঙ্গে হবে না। আর এটা কেমন? এটা
ওইটা বলতে আছে আর সাতষট্টি।
সাতষট্টি হাজার। বেচা কত বলে দিয়েছিলেন?
ওর বলে দিছি সত্তর হাজার, চুয়াত্তর হাজার।
সত্তর হাজার, চুয়াত্তর হাজার, সেভেন্টি ফোর। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি চান্দিনা হাট থেকে শুকনো হাড্ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদেরকে। ফারুক ভাই,
এই গরু আইয়ে।
এ ফারুক ভাই, আচ্ছা ফারুক ভাই অল্প একটু আসতেছে। হ্যাঁ এই মুরব্বী, আপনার গরুর কিন্তু ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আমি কিন্তু আপনার গরু দেখাই গেছে এগুলা।
দেখছেন?
জি, ওই যে কাদের ভাই দেখাইছে, আপনারা খুঁজছে, আপনারা পাই নাই।
আলহামদুলিল্লাহ। আমি ওই বাসায় গেছিলাম, মানে নাস্তা করতাম বলে।
আচ্ছা আচ্ছা, ব্যবসা কেমন হইতেছে এখন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হইতেছে।
ভালো হইতেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন কি গরুর ব্যবসা করে কি নতুন করে বিল্ডিং আর একটা ধরছেন মনে হয়?
নতুন একটা কোথায় নাকি একটা জায়গা বলদ কিনছি, বলদ একটা বলদ কিনছি একখানি
বিয়ে একটা করবো,
গরুর ব্যবসা কইরা?
গরুর ব্যবসা করা পঞ্চাশ লাখ টাকা কিনছি একটা বলদ কিনা।
আচ্ছা আচ্ছা, মা
এটা আমাদের আশা করছি একটা বিয়া শাদী করা বেটিরে একবারে ইয়ে করে দেন, হ্যাঁ বাড়ি করে দেন।
বাড়ি করে দিব, বাড়ি করে দিবেন একটা।
বাড়ি করে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ঠিক আছে ইনশাল্লাহ।
অনেক লাইন লাইন আছে।
থাকার কাদের আর বললেন না, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখি হাসেম বাড়িছে তাই না? মোটামুটি ফারুক ভাই ফান নিয়ে ঘুরতেছে, কি অবস্থা ভাই? ভালো। বেচা কিনা কেমন? এই জন্য তো ফান নিয়ে ঘুরতে আছেন আপনি। আচ্ছা দর্শক, এই যে উনি আমাদের একজন ভিউয়ার্স, আমার ভিডিও দেখে। কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভিডিও কি দেখেন এখন?
দেখি কি কয় মিশ্রণ, আমি গারমুড়ো যা, হ্যাঁ গারমুড়ার ভিডিও দেখি।
দেখা হয়? আর গারমোড়া যায়? জি, ভিডিও দেখছেন। কি অবস্থা, ফানের ব্যবসা কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো চলে।
ভালোই চলে, মাশাল্লাহ, সুন্দর।
হ্যাঁ চলতে আছে।
উনি প্রতি বাজারে আসে। নানার নাম কি?
আব্দুল ওয়াহিদ।
আব্দুল ওহিদ। মোটামুটি কানাকানি চলছিল, একটি গরুর দাম দর হচ্ছে চান্দিনা হাটে। কি অবস্থা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কত বলে?
এটা তারা বা তিপ্পান্ন বলে, আমি আট পঞ্চাশ বলে দিছি ভাই।
তিপ্পান্ন বলে। আপনি কত বলে দিছিলেন? আট পঞ্চাশ। এই জন্য তো আমি চুপচাপ শুনে দাঁড়াইতেছি কি বলেন, বা দাম দরটা আসলে সরাসরি হাটে যেটা হয় আমি সেটাই ভিডিও করি, ভুয়া কোনো তথ্য দেই না আর কি।
আচ্ছা আচ্ছা, এটা এটাই সঠিক। হ্যাঁ ওকে ওকে।
দাঁত বয়স কেমন ভাই?
চারটা যাচ্ছে,
চারটা দাঁতছে। কেমন বেচা বিক্রি কেমন হয়েছে আজকে?
ছ পঞ্চাশ হলে বিক্রি করুন, ছাপ্পান্ন হাজার হলে বিক্রি করুন ইনশাল্লাহ।
ছাপ্পান্ন। এটা বাজার কেমন মনে হচ্ছে এখন ভাই?
ভালো মনে হচ্ছে।
ভালোই মনে হচ্ছে।
জি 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 ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো, পালন উপযোগী শুকনো হাড্ডিসার গরু। কি অবস্থা ভাই? এটা কোনটা কিনা হয়েছে?
কিনছি কিনছি, ওই দিন পাঠাই দিচ্ছি গাড়ি দিয়ে।
গরু নিয়ে গেছে। দাম কেমন কেমন মনে হয়েছে এখন?
দাম এখন আছে আগে তো একটু বাড়ায়, একটু একটু বাড়ায়,
বেশি। আচ্ছা, মানুষের খবর পাইছে তো অনেকদিন পরে, এই জন্য মোটামুটি অনেকে গরু কিনে, এই জন্য দামটাও বেশি মনে হচ্ছে।
একটু বাজার একটু বাড়ায় একটু।
জি জি, আচ্ছা ধন্যবাদ। আমরা দেখছি জি
ইম্পর্টেন্ট বাজার তো, ইম্পর্টেন্ট বাজার, বাজার বাইরে গেছে।
বাজার বাইরে গেছে।
হ্যাঁ একটু বাইরে গেছি গা।
বাজার প্রতি গরু পাঁচ হাজার।
আচ্ছা, তারপর তো মানুষ গরু কিনে, যারা পালে তারা তো আর পাঁচ হাজার দশ হাজার দেখবে না, গরু কিনবেই,
অবশ্যই গরু কিনবো, গরু কিনে খাওয়াই তো না।
কারণ বাজারে যে আসছে সে বাড়িতে ঘর রেডি করে বাজার আইছে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খানা রেডি করে আইছি।
আচ্ছা ধন্যবাদ। আমরা দেখছি এদিক থেকে কিছু গরু দেখাই।
না ওই তো না টিয়া।
না না আমি পারতাম না।
এটা এটা ভাই কত দিয়ে কিনছেন এটা?
এটা কিনছি সাতাত্তর।
সাতাত্তর হাজার। কি ঈদে বিক্রি করবেন না তার আগেই?
ঈদে ঈদে
ঈদে বিক্রি করবেন? সাতাত্তর হাজার। কি ভাই বলদ নিয়ে যাইতেছেন? আচ্ছা বলদ রোদে রাখছে। সাতাত্তর হাজার।
কে এখন চলে যাবেন তাহলে? আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখি আরো কয়েকটা গরু দেখাই। ও ভাই, গরু কোনটা বিক্রি করছেন আপনি? এটা আপনি বিক্রি করছেন সাতাত্তর।
হ্যাঁ ভাই, ভালো আছেন নি ভাই?
কি অবস্থা এখন? এই তো আলহামদুলিল্লাহ। এটা কত চাইছিলেন ভাই?
এটা ভাই চাইছি ইয়া বিরানব্বই হাজার ভাই চাইছি
বিরানব্বই হাজার। কেমন দাম দর পাইছেন বাজারে?
ভাই। আশি ভাঙ্গা কয় আশি
আশি ভেঙ্গা বলে, আশি বলে। কত বলে দিয়েছেন আপনি?
আমি কই দিয়েছি সাতাশি হাজার।
সাতাশি হাজার। কয়টা বিক্রি হয়েছে আজকে?
বেচছি ভাই ষাটটা বেচছি।
এই তো আলহামদুলিল্লাহ চারটা। কেমন আছেন মুরব্বী? এখন কি হাটে আসেন না? এই জন্য তো দেখি না, আগে তো দু চারটা কেনা বেচা করতেন, এখন আসেন না আর নাকি? তো বাজার কি আজকে দেখতে আসছেন?
আইলাম বাড়ির কাছে বাজার।
বাড়ি কাছে বাজার না আসলে তো আজকে ভাত হজম হবে না, ঠিক না?
না না, এছাড়াও ডাক্তার কাছে
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
পাঠান।